হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা স্টার মেকারের গান কিভাবে ভালো করে সেট আপ করা যায় যাতে আমি পোস্ট করার আগে সেটা আমি শুনতে পারি ঠিক মতো। হুম তো এটার জন্য আজকে আমরা ট্রাই করব, দেখি একটা গান রেকর্ড করার পরে কিভাবে সেটিংসগুলো ঠিক করা যায়, কিভাবে নিজের গান নিজেই বোঝা যায় যে আমি গানটা ভালো করলাম না খারাপ করলাম, না গানটা শুনতে ভালো লাগবে কিনা। তো আসেন আমরা আজকে আমি আমার একটা করা রেকর্ডিং করা গান ছিল, একটু আগে করছি, তো ওইটা আমি ড্রাফট থেকে সেটিং করা দেখবো যে কীভাবে ড্রাফট থেকে সেটিং সুন্দর করে করা যায় এবং যেটা শুনতে সবার কাছে ভালো লাগে। তো আসলে গান তো সবাই করতে চায়, সো গানটা কীভাবে করার পরে সেটিংসটার উপর ডিপেন্ড করে শুনতে কেমন লাগবে। সো আমরা আর কথা বাড়াবো না, আমরা এখন চলে যাবো হচ্ছে আমাদের ড্রাফটে। ক্লিক করার পরে হচ্ছে আমি দেখতেছি যে আসলে গানটা কোথায়। হ্যাঁ, গানটা ঢুকলাম, ঢোকার পরে এখানে আমি একটা কাজ করবো, সেটা হচ্ছে আমি তো এখানে প্রথম অবস্থায় আসলাম, এখন আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আমি অ্যাট ফার্স্ট আমি কাস্টমার ঢুকবো, যেটা যেখানে ইফেক্ট সেটিংটা ঠিক রাখা হয়, অথবা প্রথম আমি মিউজিক সেটিং করতে পারি, যেটা ইচ্ছা। তো আমি আসলে আগে তার আগে চেক করে নিচ্ছি ডিনয়েসটা আছে কিনা। ডিনয়েসটা দেখলাম, ডিনয়েস হাই করা আছে, তো অটো অ্যাডজাস্টটা করা ছিল, আমি করে রাখছি, তো সমস্যা নাই। এখন হচ্ছে আমি ফার্স্টে যাব হচ্ছে এই যে ভয়েস এবং মিউজিক, দেখেন এইভাবে ছিল। তো আমি কি করব, আমি ফার্স্টে সবগুলোকে দুইটাকে জিরো করে দেবো, জিরো, কোনো কিছু থাকবে না। এখন আমি হয়তোবা প্রথমে ভয়েস ফুল দিয়ে দেখবো কেমন শোনা যায়, হয়তোবা নাহলে মিউজিক আগে ফুল দিয়ে দেখবো যে ভয়েস ছাড়া কেমন শোনা যায়, মিউজিক ছাড়া কেমন শোনা যায়। সো এখানে আমি টেস্ট করার জন্য আমি ফার্স্টে করবো হচ্ছে আমি যে কোনো একটা ফুল দিব আর একটা জিরো রাখবো, ঠিক আছে? একটা ফুল দিব, একটা জিরো রাখবো, দেন আপনি আমি বুঝতে পারবো যে আসলে কীভাবে সেটিং করতে হবে, ঠিক আছে? তো আমি আগে ভয়েসটা আগে ফুল দিলাম আর মিউজিক দিলাম জিরো। আমার এই ভয়েসের জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু আমি মিউজিকটা নিব অ্যাডজাস্ট করার জন্য, ঠিক আছে? তো আমি এখন শুরুতে যেহেতু ভয়েসটা ফুল দিয়ে দিছি, এখন আমাকে মিউজিকটা নিতে হবে, দেখি কতটুকু নেওয়া যায়। তো সেক্ষেত্রে আমি প্রথম থেকেই আস্তে আস্তে আমি বাড়াবো, একবারে বাড়াবো না। সো আমরা এখন শুনতেছি কেমন লাগে, দেখি। এখন শুনতেছি, আমি আসলে দেখতেছি যে মিউজিকটা না দিলে কেমন শোনা যাচ্ছে, শুধু ভয়েস। এখন আমার মিউজিক লাগবে একটু, তো মিউজিকটা দেওয়ার জন্য আমি হালকা হালকা সামনে আগাবো। যেমন ধরেন এখন আমি দশ, বিশ বা তিরিশ যেটা দিয়ে করলে ভালো হয় ওইটা দিব। দেওয়ার পরে যদি মনে হয় না একটু বেশি লাগবে, একটু কমানো লাগবে, কমাবো। যখন নিজের কাছে মনে হবে পারফেক্ট আছে, ঠিক তখন আমি ওইটা ওইভাবে থাকবে, ঠিক আছে? তো এখন আমি দেখতেছি যে আসলে কত দিলে ভালো হয়, এটা আমি এখন দেখবো, ঠিক আছে? তো প্রথমে শুরু করতেছি, যেহেতু মিউজিক দেওয়া আছে জিরো আর ভয়েস দেওয়া আছে একশো, তো এখন আমি দেখি যে আসলে কত দিলে ভালো হয়। তো ওকে, তো এখন আমি দিচ্ছি, আগে ভয়েসটা কমাই নেই ইয়েটা।
মানে ফোনের ভয়েসটা এখন আমি দিচ্ছি, দেখি কত দেওয়া যায়। ওকে, তো আসেন এখন আমি দেখি কতটুকু মিউজিক দিলে এই গানের সাথে পারফেক্ট মানে হয়, এটাই এখন দেখবো আমরা। তো এখন আমি ভয়েসটা দিচ্ছি, সরি মিউজিকটা দিচ্ছি, কত দেওয়া যায় দেখি। তো বেশ গানটা জোরে গাওয়া যায় নাই কাজ যে কোনো কারণে। এখন আমি ভয়েসটা প্রথমে তিরিশ দিলাম, হুম দেখি যে কেমন লাগতেছে। তিরিশ দেওয়ার পরে মনে হচ্ছে না কেমন জানি ভয়েসটা একটু কম কম লাগতেছে, আর একটু বাড়ানোর দরকার ছিল। হুম আগে আপনার শুনতে হবে, ভালো করে শুনবেন যে তিরিশ দেওয়া অবস্থায় বা আপনি যতই দেন না কেন কত লাগে। এখন ভাবলাম না আমার কাছে মনে হয় একটু কম কম লাগতেছে, সেক্ষেত্রে আমি একটু বাড়ালাম। বাড়ানোর পরে যদি মনে হচ্ছে না আমার এখন বাড়ানোর পরে ভালো লাগতেছে বা ঠিক আছে মনে হচ্ছে, তাহলে ঠিক তখনই আপনি ওইটাই রাখবেন। যদি মনে চায় না একটু কমাবো, কমাবেন, কিন্তু আপনি নিজে নিজে বুঝতে হবে যে কত দিলে ভালো হবে। যেমন আমি এখন চল্লিশ দিলাম, চল্লিশ দেওয়ার পরে মনে হচ্ছে কিছুটা আগের চেয়ে ভালো হয়েছে, মানে ভয়েস এবং মিউজিকটা অ্যাডজাস্টেবল ঠিক আছে, তো ওকে ফাইন। তো এখন যদি চল্লিশই ওকে হয় চল্লিশ ওকে করবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমার কাছে মনে হচ্ছে যে চল্লিশের সাউন্ডটা পারফেক্ট মনে হচ্ছে, এই ভয়েসের সাথে মিউজিকটা ঠিক আছে, তো এখানে এটাই ফাইনাল থাকবে। তারপরে মন চাইলে যে আর একটু বাড়াই দেখি, মনে কম কম লাগতেছে মিউজিকটা, তখন পঞ্চাশ দিলাম। পঞ্চাশ দেওয়ার পরে মনে হচ্ছে না এখন স্যাটিসফাইড হান্ড্রেড পার্সেন্ট, এখন গানটা শোনা যাবে ঠিক মতো। তো এভাবেই আমি কিন্তু নিজে নিজে গানটা সেটিং করি। আমি এখানে ইচ্ছা করলে পারতাম আপনাকে আমার এই গানের মিউজিকগুলো দিতে, ভয়েসটা, কিন্তু আমি দিব না এই কারণে, কারণ আপনি আপনার গান বুঝবেন, আমি আমারটা বুঝতেছি। আপনি যদি অবশ্যই ভালো মন্দ জ্ঞান থাকে অবশ্যই বুঝতে পারবেন, তাই না? এই জন্যই হচ্ছে এটা করা, আর কিছু না। তো আমার এখন মোটামুটি ভয়েস সেটিং ওকে, এইভাবে থাকবে। এখন আমি যাব হচ্ছে ইফেক্ট সেটিংয়ে। ইফেক্ট সেটিংটা কিভাবে ঠিক করি, এই যে ইফেক্টে চলে আসলাম, সেম আগের মতো রিভার্ব জিরো করব, রুম জিরো করব, করার পরে দেখব যে আসলে কি অবস্থা হয়। তো এখন আমি ফার্স্টে কি করব, আমি দুইটা জিরো করার পরে ফার্স্টে আমি শুনতেছি, এখনো কিন্তু গানটা শুনতেছি যে রিভার্ব ছাড়াও রুম সাইজ ছাড়াও কিন্তু গান শোনা যায়। তো আমি ফার্স্টে জিরো করছি, করার পরে এখন আমি আমি যেহেতু খালি গান কেমন কেমন লাগতেছে, তো এই জন্য আমি রিভার্বটা কিছু দিলাম। রিভার্বটা গলার সৌন্দর্য বৃদ্ধি করে। তো রিভার্বটা হচ্ছে দিলাম হচ্ছে প্রথমে পঁচিশ বা তিরিশ এরকম দিব, দেওয়ার পরে দেখি কেমন শোনা যায়। তো রিভার্বটা আমি প্রথমে তিরিশ দিতে চাচ্ছি, তো তিরিশ দিয়ে শুরু করি। শুরু করার পরে হচ্ছে বোঝা যাবে কি অবস্থা। হুম যে শুরু করলাম, উনত্রিশ, তিরিশ, তিরিশ দিলাম। এখন আমি গানটা শুনতেছি যে কেমন লাগতেছে, ঠিক আছে, গানটা শুনতেছি। তো এখন রুম সাইজ ছাড়া কিন্তু গানটা শুনতে ভালো লাগতেছে না। সো এখন আমি মোটামুটি দেখি রুম সাইজ কত দেওয়া যায়, দিলে মোটামুটি ভালো লাগে। তো রিভার্ব কিন্তু পারফেক্ট তা বলতেছিলাম, জাস্ট প্রাথমিক শোনা শুনতেছি কীরকম লাগে নিজের কাছে আর কি, প্রশ্ন করতেছি ভালো লাগতেছে কিনা। তো ঠিক আছে, তো এই জন্য আমি কি করলাম, এখন আবার রুম সাইজটা কিছু দেব, রুম সাইজ তিরিশ চল্লিশ এরকম দিয়ে দেখি কেমন লাগে, ভালো লাগে কিনা, আমার ইউটিউবের মতো হচ্ছে কিনা, নাকি ইকো বেশি হচ্ছে, এগুলো খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তো এই জন্য আমি কি করলাম, আমি ভালো মতো দেখলাম যে কত দিলে কত রাখলে আমার গানটা সুন্দর হচ্ছে। তো এইভাবে রাখার পরে গানটা কিন্তু আমার কাছে একসময় ভালো লাগতেছে না, এখন পারফেক্ট আছে সাউন্ডটা, ঠিক আছে। তখন আমি গানটা রেকর্ড করে দিলাম, ব্যাস এইটুকুই, এর বেশি না। সো ইচ্ছা করলে আপনারাও কিন্তু এই গানগুলো ভালো করে নিজের গান নিজেই ভালো করে করতে পারেন, জাস্ট মনোযোগ দিতে হবে যে গানটা আমার কাছে ভালো লাগে কিনা। যদি আমার কাছে গানটা ভালো না লাগে তাহলে কারো কাছে ভালো লাগবে না, অ্যাটলিস্ট তো আমার কাছে তো ভালো লাগতেই হবে। আর আমি তো বা আপনি তো এতটাই মানে অবুঝ না যে একটা ভালো জিনিস বুঝতে পারবো না, তাই না? কথা বলে যে নিজের বোঝ পাগলও বোঝে, তাই না? তো আমরা কেন একটা গান রেকর্ড করব, করে ছেড়ে দেব সবার জন্য, সবাই কানে হেডফোন দিয়ে শুনতে গেলেই একটা মানে বিব্রত হবে, গানটা শুনতে গেলে ভালো লাগবে না। সো ধন্যবাদ।